রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের বিষয়ে তার কি কি আদর্শ রয়েছে এ বিষয়ে আপনি কথা বলবেন।
জি মোহতারাম, বারাকাল্লাহু ফি হায়াতিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন মুক্তির দূত হিসাবে, আলোর হিসাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তখন কিন্তু দুনিয়াটা জাহিলি যুগে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র নিয়ে, উত্তম সুন্দর জীবন নিয়ে তিনি আমাদের মাঝে আসলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, আমার রাসূলের মধ্যেই তোমাদের উত্তম চরিত্রগুলো লুকিয়ে আছে, তোমরা আমার রাসূলকে অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার রাসূলকে অনুসরণ করো, আমার রাসূলকে ভালোবাসো, আর রাসূলকে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হবে, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ঘনিষ্ঠ সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাকে বলতেছেন, হে আনাস, তুমি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মনের মধ্যে অহংকার, হিংসা, ক্রোধ এইগুলো মুক্ত যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারো, তাহলে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হচ্ছে একটি সুন্নাহ, এই সুন্নাহ যে ব্যক্তি মান আহিয়া সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমি রাসূলের সাথে কিয়ামতের ময়দানে ব্যক্তি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। কি সুন্দর চরিত্র জীবন ঘটনা আমাদেরকে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তার জীবনের ছয় বৎসর অতিবাহিত হয়ে যায়, ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধুদের সাথে মাঠে খেলাধুলা করার জন্য যেতেন। ইতিহাসের মধ্যে পাওয়া যায় বন্ধুদের সাথে খেলাধুলা করার জন্য যেতেন, কিন্তু খেলাধুলা করতেন না।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে আইডল হিসাবে পাঠিয়েছেন। এর অন্যতম একটি বিষয় আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে এতিম করে পৃথিবীতে পাঠিয়েছেন। কেন এতিম করে পাঠালেন? কারণ হচ্ছে আল্লাহ তাআলা যদি তার হাবিবকে, তার বন্ধুকে যদি এতিম করে না পাঠায়, তাহলে জাতির যারা এই মুশরিক আছে, ইহুদি আছে, তারা তো বলবে যে তার বন্ধুকে তিনি আপন করে বানিয়েছে, কোনো অভাব দেয় নাই, কোনো দুঃখ দেয় নাই, কোনো কষ্ট দেয় নাই, অযথা তার উম্মতের উপরে কষ্ট দিয়েছে। যে কারণে আল্লাহ তার বন্ধুকে এতিম করে পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছোট্ট জীবনে ছয় বছর বয়সে সন্ধ্যাবেলায় যখন হয়ে যায়, তার মাকে তার মা খুঁজতেছে যে আমার আহমদ কোথায়, কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে যখন সন্ধ্যা হয়ে যাওয়ার পরে, সূর্য ডুবার পরে যখন তার মা আমেনা যখন তার কাছে আসে, আসার পরে বলে, মা, প্রত্যেকটা বন্ধুই তো দেখি খেলা শেষ হয়ে গেলে বন্ধুরা তার বন্ধুদের বাবাদের কোলে উঠে বাবাকে একটা চুমু দেয়, বাবার গলা জড়িয়ে ধরে। আমি আহমদের তো মনে চায় যে মা, আমি আমার বাবার কোলে উঠি, বাবাকে একটা চুমু দিই। এর থেকে আমি এটাই জাতিকে বোঝাতে চাচ্ছি, জাতি আজকে মা আর বাবারা সন্তানের কাছ থেকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রম থেকে আলাদা থাকতে চায়, কিন্তু সেই বৃদ্ধাশ্রম থেকে আলাদা থাকতে হলে আমাদের কথাই একটা রাসূলের জীবন অনুসরণ করতে হবে। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের সময় হাদিস জানিয়ে গেলেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো আমার সুন্নাহ। এই দুইটার উপর যদি তোমরা আমল করো তোমরা জান্নাতে। সুবহানাল্লাহ।
শাইখ, আর উত্তম সন্তান পেতে হলে যে পূর্ব শর্তগুলো রয়েছে, আমাদের সমাজে দেখবেন যে শেষ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। আমরা বিয়ের সময় যে জিনিসটা ফলো করি সেটা হচ্ছে যে নারীর সৌন্দর্য, সম্পদ, এগুলো ফলো করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন যে দিনদারি থেকে প্রাধান্য দেওয়ার বিষয়ে, জি জাযাকুমুল্লাহ।
যৌতুকের বিষয়টা। জি জি।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune shopping mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা।